আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের একটি ভিডিও শেয়ার করব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য পেতে চান তাহলে Hello Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হসপিটালটি একটি সরকারি হসপিটাল। এখানে চক্ষু রোগের সকল বিষয় চিকিৎসা ও অপারেশনের পাশাপাশি এখানে চক্ষু বিষয় নিয়ে গবেষণাও করা হয়ে থাকে। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটালটি আগারগাঁও শেরেবাংলা নগরে অবস্থিত অথবা ঢাকা শ্যামলী শিশু হসপিটালের অপোজিটেই অবস্থিত, অথবা ঢাকা আগারগাঁও যে পঙ্গু হসপিটাল রয়েছে তার অপোজিটেই এই হসপিটালটি অবস্থিত। এটি একটি সরকারি হসপিটাল, তাই এখানে চিকিৎসা খরচ খুবই কম। এখানে আপনি যদি আউটডোরে রুগী দেখাতে চান তাহলে 10 টাকা মূল্যের টিকিট কেটে এখানে সিরিয়াল ধরে রুগী দেখাতে হয়। এ হসপিটালে আউটডোরের পাশাপাশি ইনডোর সেবাও রয়েছে। এখানে ইনডোরে সকল প্রকার অপারেশন করা হয়ে থাকে। এখানে আপনি যদি রুগী ভর্তি করতে চান তাহলে প্রথমে আপনাকে যেতে হবে জরুরি বিভাগে। জরুরি বিভাগে ওখানে কর্তব্যরত চিকিৎসক দেখে আপনাকে রুগী ভর্তি করতে পারেন, অথবা যদি সিট খালি থাকে এবং আপনার অপারেশনযোগ্য হয় তাহলে তারা দেখে আপনাকে ডেট দিবে, আপনার কবে অপারেশন হবে বা কবে চিকিৎসা পাবেন সেটার ডেট দিবে। সে ডেট অনুযায়ী আপনাকে এসে ভর্তি হতে হয়। এখানে চিকিৎসা খরচ বা অপারেশন খরচ খুবই কম, কিন্তু এখানে সিরিয়াল পাওয়াটা একটু কঠিন। এখানে আউটডোরে প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকগণ আউটডোরে রুগী দেখে থাকেন। এখানে প্রেসক্রিপশনে যে ওষুধ থাকে বেশিরভাগ ওষুধগুলোই এই হসপিটালের ফার্মেসি থেকে বিনামূল্যে দেওয়া হয়ে থাকে। এই হসপিটালটি 250 শয্যা বিশিষ্ট একটি চক্ষু হসপিটাল। এখানে 11টি ওয়ার্ড ও 52টি কেবিন রয়েছে। এখানে কেবিন ভাড়া প্রতিদিন 375 টাকা এবং ভর্তি ফি 15 টাকা। পেইং বেড প্রতিদিন 225 টাকা। এ হসপিটালের নিজস্ব 3টি অ্যাম্বুলেন্স রয়েছে। ঢাকা মহানগরের মধ্যে তাদের ভাড়া হচ্ছে 375 টাকা। এখানে থাকা, খাওয়া, ঔষধ, বিভিন্ন টেস্ট স্বল্প খরচে সরকারি মূল্যে করা হয়ে থাকে। আমি আবারও বলছি, এটি একটি সরকারি হসপিটাল। এখানে বিভিন্ন ধরনের চোখের অপারেশন করা হয়, কিন্তু এখানে অপারেশনের খরচ খুবই কম, খুবই কম। কিন্তু এখানে অপারেশনের জন্য সিরিয়াল পাওয়াটা খুবই কঠিন। এখানে সিরিয়াল পেতে হলে অনেক ঘুরতে হয়। এখানে প্যাথোলজিক্যাল টেস্ট সহ চোখের জন্য প্রয়োজনীয় সকল প্রকার টেস্ট সরকারি মূল্যে করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা হয়তোবা ভেবে থাকবেন আমি হসপিটাল সম্বন্ধে এত পজিটিভ দিক কেন তুলে ধরছি। এই হসপিটালে শুধু যে পজিটিভ দিকই রয়েছে তা নয়, এখানে নেগেটিভ দিকও রয়েছে। এখানে যারা দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে আসেন অনেকেই এখানে কমফোর্টেবল মনে করেন না। আর এটা মনে রাখতে হবে, প্রাইভেট হসপিটালের মতন এখানে অতটুকু ভালো চিকিৎসা হবে না, মানে চিকিৎসা ভালো হবে বাট একটু হয়রানি থাকবে এখানে। তবে প্রাইভেট হসপিটালের চেয়ে এখানে চিকিৎসা ভালো, বাট এখানে ওই একটু হয়রানি থেকে যায়। এই হসপিটালে সবসময় সব ধরনের সেবা চালু থাকে না, মাঝে মধ্যে দু একটি সেবা অফ থাকে। তাই আপনারা যারা এখানে সেবা নিতে আসবেন একটু খোঁজখবর নিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে অপারেশনের পূর্বে এবং অপারেশনের পরে করণীয় কাজগুলো কি কি। আর প্রিয় দর্শক, আপনারা হয়তোবা ভেবে থাকবেন যে আমার ভিডিও কোয়ালিটি এত খারাপ হয় কেন। আর আগে বলেছি, এখনও বলছি যে হসপিটালের ভিডিও করা নিষেধ, কর্তৃপক্ষ দেখলে করতে দেয় না। তাই হসপিটালের ভিডিওগুলো আমি লুকিয়ে লুকিয়ে করি। আর এখানে খারাপ কিছু না, আমি হসপিটালের ভিডিওগুলো করে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি আর লোকেশন এবং বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি যা সাধারণ মানুষের উপকার হয়ে থাকে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য এবং হসপিটাল বিষয়ে বিভিন্ন ইনফরমেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।